শান্তিনিকেতনে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ির পাশেই বুধবার সন্ধ্যায় ঘটে গেল দুষ্কৃতীদের তাণ্ডব। অভিযোগ, নেশাগ্রস্ত কয়েকজন স্থানীয় যুবক আচমকাই ওই মোমো দোকানে ঢুকে প্রথমে দোকানে বসার জায়গাসহ বিভিন্ন সামগ্রী ভাঙচুর করে। এরপর প্রতিবাদ করতেই শুরু হয় বেধড়ক মারধর। দুই দোকানদার ভাইকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে এসে কিল, চড়, লাথি, ঘুষি মারা হয়। অভিযোগ, তাদের জামা প্যান্ট ছিঁড়ে ফেলা হয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় দুই ভাই গুরুতরভাবে আহত হন। দোকানদারদের অভিযোগ, গত বছর স্থানীয় একটি মেলার সময় ওই যুবকেরা তাদের কাছে ১,০০০ টাকা চাঁদা দাবি করেছিল, কিন্তু তাদের মায়ের কিডনি গুরুতর খারাপ থাকার কারণে সেই সময় পরিবারের উপর আর্থিক চাপ ছিল। তাই তারা ৩০০ টাকা দিতে চাইলে ওই যুবকেরা টাকা নিতে অস্বীকার করে এবং অপমান করে চলে যায়। সেই রেশ থেকেই এই হামলা চালানো হয়েছে বলে দাবি দুই ভাইয়ের। উল্লেখযোগ্য বিষয়, ঘটনাস্থল থেকে দুই দিকেই থানার উপস্থিতি। একদিকে শান্তিনিকেতন মহিলা থানা, অন্যদিকে শান্তিনিকেতন থানা। দুটোই ঢিলছোড়া দূরত্বে থাকা সত্ত্বেও বুধবার সন্ধ্যায় এমন প্রকাশ্য তাণ্ডবে নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। এলাকাবাসীর অভিযোগ, থানার এত কাছে থেকেও যদি এমন ঘটনা ঘটে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক দোকানদারই ভয়ে সন্ধ্যার পর দোকান খোলা রাখতে সাহস পাচ্ছেন না। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। তবে অভিযুক্ত যুবকেরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। অমর্ত্য সেনের বাড়ির পাশেই এমন দুষ্কৃতী তাণ্ডব প্রশাসনিক নজরদারির বড়সড় ঘাটতি সামনে এনে দিয়েছে বলে মত স্থানীয় মহলের। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।